হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। 5টা 7টা রুটি বানানোর ঝামেলা ছাড়া খুব সহজে কিভাবে মুচমুচে খাস্তা রসালো খাজা তৈরি করবেন তার দুর্দান্ত একটা recipe নিয়ে হাজির হয়েছি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে খাজাগুলো তৈরি করেছি। তার জন্য একটা পাত্র নিয়েছি, তারপরে 1.5 কাপ ময়দা, আধা চা চামচ লবণ, 3 টেবিল চামচ রান্নার রেগুলার তেল নিয়েছি। এখন হাত দিয়ে খুব সুন্দরভাবে ময়দাটা মাখিয়ে নেব। একটু সময় নিয়ে ময়দাটা সুন্দর করে মাখিয়ে নিতে হবে। যখন হাতের মুঠে একটু চাপ দিবেন এরকম দলার মতো হবে, আবার হাত দিয়ে চাপ দিলে ঝুরঝুরিয়ে পড়ে যাবে। তখন বুঝতে হবে ময়দাটা খুব সুন্দরভাবে মাখানো হয়েছে। পরিমাণ মতো পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যেতে পারে। ডোটা অনেক বেশি শক্ত বা অনেক বেশি নরম হবে না, মাঝামাঝি হবে। ডোটা তৈরি করতে আমার আধা কাপ পানি লেগেছে। ঢাকনা দিয়ে ঢেকে ডোটা 10 মিনিটের জন্য এক সাইডে রেখে দেব। অন্য একটা পাত্র নিয়েছি, এখানে 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল, 2 টেবিল চামচ ঘি, আধা কাপ কর্নফ্লাওয়ার দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। তারপরে এক সাইডে রেখে দেব। এখন ঢাকনা তুলে আপনাদের দেখাচ্ছি, দেখেন ডোটা কিন্তু সেট হয়ে গেছে আর অনেকটা সফট হয়ে গেছে। এখন আবারও আমি খুব সুন্দর করে একটু মথে নেব। মথে নেওয়ার পরে ডোটার এক সাইড থেকে একটা বেলনির সাহায্যে পাতলা করে বেলে নেব। এই কাজটা বলে বোঝানোর চেয়ে দেখেই বুঝতে পারাটা অনেক ভালো বা অনেক সহজ। আমি কিভাবে কাজটা করছি অবশ্যই বন্ধুরা আপনারা দেখছেন। খুব পাতলা করে বেলতে হবে। বেলা হয়ে গেলে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা উপরে দিয়ে দিতে হবে। এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা শুধু তেল বা শুধু ঘি দিয়েও আপনারা তৈরি করে নিতে পারেন। এখন আমি এরকম পেঁচিয়ে পেঁচিয়ে একটা রোলের মতো করে নেব। এভাবে পুরো ডোটাই আমি একটা রোলের মতো করে নেব। এইভাবে খাজা তৈরি করাটা অনেক সহজ। বন্ধুরা, আপনারা একদিন হলেও ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের অনেক সহজ আর অনেক ভালো লাগবে এই খাজাগুলো তৈরি করতে। রোলটা কিন্তু প্রায় আমার হয়ে গেছে। এখন বাকিটা আমি একটু বেলে নিচ্ছি। তারপরে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দেব আর একটু জায়গা ফাঁকা রাখবো, এখানে পানিটা দিয়ে দেব সিল করার জন্য। এই কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে সিল করতে যাবেন না, তাহলে ভাজার সময় কিন্তু খুলে যাবে।
রোলটা অনেক বড় হয়ে গেছে, তার জন্য আমি রোলটা একটা টুকরো করে নেব মাঝখান থেকে। তারপরে দুই সাইডের চিকন অংশটা কেটে বাদ দিয়ে দেব। আমি একটা ছুরির সাহায্যে একটু দাগ কেটে নেব, এটা অপশনাল, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। এভাবে দাগ কেটে নিলে খাজাগুলো প্রত্যেকটা এক সমান হবে। দেখেন আমি পিস করে নিয়েছি, ভিতরে অসংখ্য লেয়ার হয়েছে, মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এখন হাত দিয়ে হালকা করে একটু প্রেস করে বেলনি দিয়ে আমি হালকা করে বেলে নেব। খুব জোরে বেলতে যাবেন না, তাহলে কিন্তু লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে। এভাবে আমি সবগুলো খাজা তৈরি করে নেব। এর মধ্যে চুলায় আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে একটা প্যান বসিয়ে রেখেছিলাম। তেলটা খুব সুন্দরভাবে গরম হয়েছে। এখন খাজাগুলো এক এক করে দিয়ে দেব। দেওয়ার পরে চুলার হিটটা মিডিয়াম লোতে নিয়ে যাব। হালকা আঁচে ভেজে নিতে হবে।
উল্টো পাশে এখন ভেজে নিব।
একটু নেড়েচেড়ে ভেজে নিলে লেয়ারগুলো আস্তে আস্তে খুলতে শুরু করবে আর উপর আর ভিতর সব এক সমানভাবে মুচমুচে হবে।
সুন্দর করে কতটা লেয়ার হয়েছে দেখেছেন।
খুব সুন্দর কালার চলে এসেছে, আমি উঠিয়ে নিয়েছি। এভাবে দ্বিতীয় বেসটাও আমি ভেজে নেব। ছোট বড় সবারই কিন্তু অনেক পছন্দের এই খাজা, অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা, পরিবারের সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে। আমার রেসিপিটা যদি আপনাদের একটু হলেও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। অন্য একটা প্যানে আমি আধা কাপ চিনি আর আধা কাপ পানি দিয়েছি। মুখ ফাটিয়ে একটা এলাচি দিয়েছি সুগন্ধির জন্য। একটা ঘন চিনির শিরা তৈরি করছি। আঠালো ভাব চলে আসলে গ্যাসের চুলাটা আমি অফ করে দেব। তারপরে খাজার উপরে থেকে দিয়ে দেব। ইচ্ছে করলে প্যানের ভিতরেও আপনারা পুরো খাজাগুলো ডুবিয়ে নিতে পারেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।